Hello, welcome to Special Tutoring channel. আমি স্পেশাল এডুকেটর মিতালি সামন্ত আজকে আলোচনা করতে চলেছি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। বিষয়টি হলো sensory integration. হ্যাঁ, আজকের দিনে দাঁড়িয়ে sensory integration একটি গুরুত্বপূর্ণ থেরাপি প্রত্যেকটি স্পেশাল চাইল্ডের জন্য। sensory integration হলো এমন একটি প্রক্রিয়া যার মধ্য দিয়ে মস্তিষ্ককে সাড়া জাগানো হয় প্রত্যেকটি ইন্দ্রিয়ের ব্যাপারে। এই sensory integration থেরাপির মধ্য দিয়ে একটি শিশুর ইন্দ্রিয়গত ত্রুটিগুলি আরও উন্নত করা হয়। সেক্ষেত্রে বিভিন্ন ফ্যাক্টর রয়েছে, visual, auditory, tactile, vestibular etcetera. এগুলো ধারাবাহিকভাবে বাচ্চাটিকে থেরাপির মধ্য দিয়ে ট্রেনিং দেওয়ার ফলে বাচ্চাটির বিভিন্ন ইন্দ্রিয়গুলি সক্রিয় হয়ে ওঠে এবং বাচ্চাটি বিকাশগত দিক থেকে উন্নত হয়। কাদের মূলত এই থেরাপিগুলো দেওয়া হয়? ASD বাচ্চা, অর্থাৎ অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার যাদের রয়েছে, এছাড়া adhd বাচ্চা, Spd বাচ্চা, Anxiety এবং Stress যাদের থাকে তাদের এই sensory integration therapy দেওয়া হয়। সেক্ষেত্রে এর যে ফ্যাক্টরগুলি থাকে সেগুলি হলো প্রথমত ভিজুয়াল, যার মধ্যে থাকে রং, দৃষ্টিশক্তি ইত্যাদি। এছাড়া থাকে অডিটরি, যেখানে শব্দ থাকে, কণ্ঠ থাকে। এছাড়া থাকে ট্যাকটাইল, যেখানে স্পর্শ থাকে, তাপমাত্রা থাকে। এছাড়া ভেস্টিবুলার, যেখানে চলাচল এবং ভারসাম্যতা বজায়ের ব্যাপার থাকে। এছাড়াও প্রোপ্রিওসেপটিভ, অর্থাৎ শরীরের অবস্থানগত নাড়াচাড়ার ব্যাপার থাকে। এছাড়া ওলাফ্যাক্টরি, যার মধ্যে থাকে গন্ধ বোঝার ক্ষমতা। এছাড়াও গাস্টেটরি, অর্থাৎ স্বাদ। এই থেরাপিটা মূলত অকুপেশন থেরাপিস্টরাই দিয়ে থাকে। এছাড়াও বিশেষ কিছু স্পেশাল এডুকেটর এবং বিভিন্ন ক্লিনিকগুলোতে এগুলি দেওয়ার পরিষেবা রয়েছে। যাদের স্পেশাল চাইল্ড রয়েছে, অর্থাৎ ASD, adhd, Spd, এছাড়াও Anxiety এবং স্ট্রেসে ভোগা শিশু যদি থেকে থাকে, সেক্ষেত্রে তাদের জন্য কিন্তু এই থেরাপিটি খুবই কার্যকরী। আজ এইটুকুই। সেন্সারি ইন্টিগ্রেশনের বাকি ভিডিও নিয়ে ফিরছি পরবর্তী ভিডিওতে, যাতে থাকবে sensory integration therapy কিভাবে বাড়িতে দেওয়া সম্ভব। হ্যাঁ, ততক্ষণ পর্যন্ত চ্যানেলটি দেখতে থাকুন এবং অন্যান্য কোনো টিপস পেতে বাকি ভিডিওগুলো ফলো করুন। ধন্যবাদ।